আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস। স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন দেখাবো। আফটার ঈদ এই গাউনটা কিন্তু রিস্টক করা হয়েছে। কোরবানি ঈদে যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, ওড়না দিয়ে থাকবে। হ্যাঁ, ওড়না দিয়ে থাকবে। এইটা কিন্তু মানে খুব হিট একটা বারবি। নিচটা হচ্ছে র্যাফেল করা এবং র্যাফেলটা হবে তিনটা লেয়ারে, না? 1 2 3, তিনটা লেয়ার, ভিতরে ইনার can can থাকবে।
হ্যাঁ, তিনটা লেয়ার, অনেক বড় ঘেরে দেওয়া,
বডিতে খুব সুন্দর কাজ করা, হাতার ভিতরে ইনার আছে এবং ব্যাক সাইডে থাকবে জিপার। আর এটা লম্বাটা 52-54, বডি সাইজ 36 থেকে 44। রোজ মানে কোরবানি ঈদের জন্য কিন্তু খুব একটা সময় থাকে না, যারা কোরবানি ঈদের জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন।
ফিতা থাকবে,
আর এখন নিলে হবে কি, অ্যাভেলেবেল সাইজ পাবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। আবার লেট করলে হয় কি কালার শেষ হয়ে যায়, সাইজ শেষ হয়ে যায়। সো আগে আগে অর্ডার করলে আপনারা কিন্তু স্টুডেন্ট বাজেটে বারবিটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা সেম কালারের মধ্যে, চারপাশে হচ্ছে র্যাফেল করা।
র্যাফেল করা, মাত্র 1650 টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? 1650 টাকা। অনলাইন অর্ডারের জন্য কি করতে হবে, আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে। এইটা হচ্ছে রেড কালার, রেডটাও খুব সুন্দর, নিচে র্যাফেল করা, বডিতে কাজ করা, ভিতরে ইনার আছে এবং ইনারটা কিন্তু একদম গাউনের সমান লং, ঠিক আছে, গাউনের চেয়ে হালকা একটু শর্ট, বলতে গেলে গাউনের সমানই লম্বা।
Can can করা আছে, আর প্রত্যেকটা ড্রেসে can can করা থাকবে।
Can can করা থাকবে, প্রত্যেকটার ভিতরে ইনার আছে, can can আছে। এই টাইপের বারবি কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়। এটা হচ্ছে হোয়াইট কালার, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
1650। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে র্যাফেল করা। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে জাম কালার। এই যে জাম কালার, এটা হচ্ছে নিচে র্যাফেল করা এবং সেম টু সেম বড় ঘেরের মধ্যে।
আর প্রত্যেকটা ঘের বড় হবে,
দামটা তো একই 1650।
1650।
এই যে এটা হচ্ছে ওড়নাটা র্যাফেল করা, প্রাইসটা একই 1650 টাকা।
আর প্রত্যেকটা ওড়নার মধ্যেই র্যাফেল করা।
সো একদম স্টুডেন্ট বাজেটে আপনার এই বারবিটা পেয়ে যাচ্ছেন স্টাইল গার্লসে, যেটা অ্যাড্রেসটা হচ্ছে 3/75 লেভেল 3 ইস্টার্ন চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।